বন্ধুরা, তোমাদের মাঝে আবারও কিছু ধাঁধা ও উত্তর নিয়ে হাজির হলাম। দেখি আজকের এই ভিডিওটি থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পারে। তাই বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে প্রথম ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, প্রথম ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে তিনটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে হর্ষই দন্ত ইস, তারপরে আছে লয়াকার, তারপরে আছে একটি আমের ছবি। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই তিনটি ছবি দেখে তোমাকে একটি টাইটেল গেস্ট করতে হবে। আর তুমি যদি এই তিনটি ছবি দেখে টাইটেলটি গেস্ট করতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো টাইটেলটি কী হবে। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে ইস, তারপরে আছে লয়াকা, তারপরে আছে আম। তাহলে পরে এখানে টাইটেলটির নাম হবে ইসলাম। বন্ধুরা, টাইটেলটির নাম হবে ইসলাম। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, গত ভিডিওটিতে যে কমেন্ট করছিল সে হচ্ছে সুরাইয়া। সে বলেছিল আমি নাম নাই। বন্ধুরা, আজকের ভিডিওটিতে যে সবচেয়ে বেশি উত্তর কমেন্ট করবে তার নাম নেক্সট ভিডিওতে দেখানো হবে। বন্ধুরা, চলো এবার পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধা, কোন দেশের নামে একটি পাতা আছে? বন্ধুরা, প্রশ্নটি আমি আবারও বলছি, কোন দেশের নামে একটি পাতা আছে? আর তুমি যদি এই প্রশ্নের উত্তরটি পেরে থাকো তাহলে পরে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট বক্সে লিখে ফেলো কোন দেশের নামে পাতা আছে। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে জাপান। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যাও। আর বন্ধুরা, চলো এবার পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী প্রশ্ন দেখতে পারছো এখানে একই রকমের অনেকগুলো বার্গারের ছবি দেওয়া আছে। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে অনেকগুলো একই রকমের বার্গারের ছবির মধ্য থেকে তোমাকে দুইটি আলাদা বার্গারের ছবি খুঁজে বের করতে হবে। আর তুমি যদি এই দুইটি আলাদা বার্গার খুঁজে বের করতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই দেখো এই দুইটি বার্গার আলাদা। বন্ধুরা, খুঁজে পেয়েছিলে? কে কে পেয়েছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধা দেখতে পারছো এখানে একই রকমের দুই থেকে তিনটি করে ফুল আছে। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে একটি মাত্র ফুল একই একটি মাত্র ফুল আছে এক রকমের, তোমাকে সেই একটি ফুল খুঁজে বের করতে হবে। আর তুমি যদি ওই একটি ফুল খুঁজে বের করতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড।
কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, একটি মাত্র ফুল একই কালারের আছে, সেটি হচ্ছে এই যে এই ফুলটি, হলুদ ফুলটি। বন্ধুরা, উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। আর বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর তুমি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো তাহলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে একটি নোটিফিকেশন চলে যায়। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।